বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা উঠেই মেয়েকে পড়তে দিতে চলে এসেছি। মেয়ে পড়ছে, এগারোটায় ছুটি হবে। গলাটা এত বসে গেছে না, কথা বলতেও খুব এ হচ্ছে। আর চারিদিকে ভিউটা দেখো তোমরা, ঠিক এরকম। ছুটি হয়ে গেল, বাড়ি যাচ্ছি।
আজকে চুড়িদার পরে এই পরতে গেছি।
একদিন চুড়িদার পরবো বললো। আর
আমি খুলে সোয়েটারটা খুলে দিয়েছি, কারণ গরম করছিল, তখন গরম করছে তো খুলে দিয়েছি।
রাস্তায় কত জ্যাম, জ্যামের জন্য আটকে গেছি। জ্যাম খালি হবে তারপর বাড়ি যাবো। পরিয়ে টরিয়ে নিয়ে তারপর চলে এলাম একবার রান্নাঘরে। রান্নাঘরে এসে কী কী রান্না করে তোমায় দেখাচ্ছি। ফুলকপি বাটা করবো আজকে, আর করবো পেঁয়াজকালি দিয়ে আমেদি মাছ মাখা মাখা করে, আর করছি ভোলা মাছের ঝাল, আর একটু আলুর দম মটরশুঁটি দিয়ে। তা চলো দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। যেটা হবে কিন্তু খুব সুস্বাদু হয় ফুলকপি, সেই জন্য নুন আর হলুদ দিয়ে একটু সিদ্ধ চাপিয়ে দিয়েছি। ওটা সিদ্ধ হলে তারপরে তোমাদের পুরো রেসিপিটা আমি দেখাবো। আর এখানে পেঁয়াজ কালি দিয়ে আমেদি মাছ বসিয়ে দিয়েছি। আর এখানে আলু সিদ্ধ হয়ে গেছে আলুর দমের জন্য। আর এখানে আছে ছোলার ডাল বাঁধাকপি দিয়ে। আর এখানে সব ফুলকপি বাটার তরিজুত হচ্ছে, কী কী নেব সব রেডি করি তারপর তোমাদের দেখাচ্ছি। প্রায় হয়ে এসছে। আর ফুলকপিগুলো সিদ্ধ চাপিয়েছিলাম, ভাপানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল নিয়ে নিয়েছি অল্প পরিমাণে। এবার এই ফুলকপি ভাপানোটা এখানে ভেজে নেব, একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর যেহেতু নুন হলুদ দেওয়া আছে, তাও সামান্য একটু নুন দেবো। আর সুন্দর করে ভাপানো হয়ে গেছে। এবার হালকা করে ভেজে আবার ওই বাটিটায় তুলে নেবো। ফুলকপি বাটাটা পুরোপুরি রেডি করার জন্য কী কী নিয়ে নিয়েছি দেখো। শুকনো লঙ্কা, যেহেতু অল্প ঝাল খাবো অল্প ঝাল নিয়েছি, তোমরা চাইলে একটু বেশি ঝালও দিতে পারো। এখানে শুকনো লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কা একটা খেলেই বিশাল ঝাল, আমি তাও দুটো নিয়ে নিয়েছি। আর এখানে রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তা গোটা ভিডিওটা দেখতে থাকো রেসিপিটা, তাহলে আশা করছি ভালো লাগবে। আর এখানে দেখো আমেদি মাছ হয়ে এসছে, নামিয়ে নেবো আমি, এরকমই থাকবে। ভেজে নিয়েছি, নামিয়ে নিলাম। এর মধ্যেই আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর একটু কালো জিরে, এইগুলো ভালো করে আমি এবার ভেজে নেব।
দেখো এইগুলো হালকা করে ভেজে নেবো, ভেজে তারপরে গ্রাইন্ডারে বেটে নেবো। এটা এই দিয়েই তোমরা এক থালা ভাত অনায়াসেই খেয়ে নেবে, এত খেতে সুস্বাদু হয়। একবার ঘরে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো। আর এখানে আলুর দম চাপিয়ে দিয়েছি, কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। মশলাটা রেডি করব। এইখানে আগে আমি এগুলো ভেজে নিচ্ছি, কারণ এখানে আমি ভোলা মাছের ঝাল নাহলে ডাল সোমবার দেবো, ওই জন্য তাড়াহুড়ো করছি। কড়াইতে আমি আলুর দম চাপিয়ে দিয়েছি, আলুর দম ফুটছে। আর এখানে দেখো ভোলা মাছের ঝালের জন্য সব কিছু রেডি করে চাপিয়ে দিয়েছি। মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে দিয়ে দিয়েছি। ভোলা মাছের ঝাল একবার দেখিয়েছি, ওই জন্য আর আজকে আর দেখালাম না। আলুর দমও তো কী দেখার আছে ওও দেখিয়েছি। তা চলো, যেটা মেন রেসিপি ফুলকপি বাটা, সেটা তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ আর রসুন সব ভেজে নিয়েছি। এটা লাস্টে বাটবো। আগে ফুলকপিটা আমি গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেবো। আমি গ্রাইন্ডারটা খুলে নেবো, দিয়ে ফুলকপিগুলো সব দিয়ে দেবো। যে কটা ধরবে সে কটা দেবো। এটা দেওয়ার পর আবার দেবো, দিয়ে ভালো করে আমি আটকে নিলাম। সুইচটা দিয়ে দিলাম। এবার এটা মুখটা ভালো করে আমি আটকে নিলাম, দিয়ে গ্রাইন্ডারে ভালো করে এটা পেস্ট বানিয়ে নিতে হবে। শিলে বাটলেও বাটতে পারেন, আমি এতে বেটে নিচ্ছি। পুরো পেস্টটা করে নিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। মাছের ঝাল আমার হয়ে গেছে। আর এদিকে ফুলকপিটাও বেটে নিয়েছি। একটু কড়াইতে তেল দিলে আরও ভালো লাগবে খেতে, সেই জন্য একটু কড়াইতে তেল দিয়ে অল্প একটু করে ভাজা ভাজা করে নেবো। আর একটু সামান্য একটু নুনও দেবো। দেখো ঠিক দেখতে কত সুন্দর হয়েছে। এই দিয়েই তোমরা ভাত এক থালা খেয়ে নেবে। কড়াই আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো তেল। অল্প পরিমাণে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, আরও খেতে স্বাদ হবে। আর এর মধ্যে রসুন, পেঁয়াজ সব কিছু দেওয়া আছে, আর কিছু দিতে হবে না। এবার কড়াইটা একটু ভাজা, ফোড়নটা একটু লাল লাল হয়ে এলেই আমি ফুলকপি বাটাটা দিয়ে দেবো। এটা আমার কিন্তু খুব গরম হয়ে গেছে, সেজন্য আমি ফুলকপি বাটাটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে স্লাইড হালকা হালকা করে নেড়ে নেবো, তাহলে কী হবে, খেতে আরও সুস্বাদু হবে।
বন্ধুরা, পুরো ফুলকপি বাটাটা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা হওয়ার জন্য। এটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু বেশি ভালো লাগে। শুকনো লঙ্কাটা ভালো করে বাটা হয়নি সেজন্য, আর এটা মেখেও খেতে বেশ ভালো লাগে। দেখো কড়াইতে একটু ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবে, দিয়ে তুলে নেবে। এ কিন্তু অসাধারণ খেতে হয়। ফুলকপি বাটাটা কত সুন্দর দেখতে হয়েছে, আর খেয়ে তোমাদের দেখাই যে কেমন হয়েছে। একটু নিয়ে ভাত দিয়ে খেয়ে দেখবো। এই থালাটা অল্প একটু ভাত নিয়ে নেব, অল্প করেই খাবো এখন। কিন্তু খুব ভালো হয় ফুলকপি বাটা। এর থেকে অল্প একটু নিয়ে নেবো লঙ্কার দিকটা দেখে, তাহলে মেখে খেতে সুবিধা হবে। দেখো এটা মেখে এবার আমি খাবো, খুব গরম। দেখো ভাতের সাথে একটু মাখি, মেখে খেয়ে দেখি। এই শুধু শুধুও কিন্তু খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এই দিয়ে হলে আর কিছু দিয়ে লাগে না খেতে। তোমরাও বাড়িতে অবশ্যই কিন্তু এই ফুলকপি বাটা বানিয়ে খেও। তো বন্ধুরা অসাধারণ হচ্ছে। বন্ধুরা থালা পরিষ্কার। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই। আর অবশ্যই কিন্তু ফুলকপি বাটাটা একবার ট্রাই করে খেয়ে দেখুন। পারলে আপনারা শিলেও বেটে নিতে পারেন, শিলে বাটাটা বেশি ভালো হয়। আর ডাঁটগুলো নেবেন না, ডাঁটগুলো বাটতে খুব অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ডাঁটগুলো নেবেন না, ডাঁটগুলো বাদ দিয়ে নেবেন। আর অবশ্যই একটু ফুলকপিটা ভাপিয়ে নেবেন, যেমন যেমন করে আমি করলাম সেরকমভাবে করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি ভাত খেলাম, পুরোটাই খেয়ে নিলাম ভাত। তা রাখছি, বাই।